আমাদের সরাসরি আহ্বান তো আমরা করেছি যে আওয়ামী লীগ should come back from his position.
আওয়ামী_লীগ কি যুদ্ধ লাগাবে দেশে অন্য দেশের মতো, নাকি বাংলাদেশের মতোই?
আমি আসছি আপনাকে, আমি আওয়ামী_লীগের কাছে আমরা বরাবরই এই আহ্বান রেখেছি যে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, দেশকে রক্ষার জন্য, মানুষের কল্যাণের জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, আপনার মানুষের অধিকারকে রক্ষা করার জন্য আপনার দয়া করে আপনাদের এই জায়গা থেকে সরে গিয়ে পদত্যাগ করেন। পদত্যাগের দাবি তো আমরা সেই জন্যই জানিয়েছি যে যতদিন আপনি থাকবেন এটা আরও সংঘাতের দিকে যাবে, আরও খারাপের দিকে যাবে এবং সংঘাত বাড়তে থাকবে। এখনও তো সংঘাত শুরু হয়নি, কিন্তু আওয়ামী_লীগ যেভাবে এগুচ্ছে তাতে জনগণ তো রুখে দাঁড়াবে, খুব পরিষ্কার বোঝা যাচ্ছে এটা। সুতরাং সেটা জনগণই রুখে দাঁড়াবে। তার অধিক জনগণ তো লড়াই করে যুদ্ধ করেই তো আমরা স্বাধীনতা এনেছে। 1990 সালে আমাদের এরশাদ সাহেবের আপনার সময় জনগণ তো লড়াই করে সংগ্রাম করেই গণতন্ত্র ফিরিয়ে এনেছে। এখনও জনগণ লড়াই করছে, সংগ্রাম করছে। তাই আপনারা যে আহ্বান রাখার কথা, আমরা আহ্বান তাদেরকে বলছি যে প্লিজ ওই জায়গা থেকে সরে আসেন, এসে পদত্যাগ করেন, করে জনগণকে ভোট দেওয়ার ব্যবস্থা করেন যাতে সেটা প্রতিনিধি নির্বাচিত করতে পারে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য।
আমার মাননীয় মহাশয়, একটু খোলাসা আমি।
আমি আপনাদের এর আগে, আপনার মনে আছে নিশ্চয়ই, আমার একটা প্রেস কনফারেন্সে আমি বলেছিলাম যে আপনার সরকারের বক্তব্যগুলো, বিশেষ করে আপনার যখন সেন্ট মার্টিন সম্পর্কে আপনার উনি এসে সেই সমস্ত বক্তব্য রাখলেন, তখনই আমি বলেছিলাম যে আসলে বিষয়টা দাঁড়াচ্ছে যে মানে একটা সিচুয়েশন তৈরি করা হচ্ছে যেখানে এটা একটা পরাশক্তির একটা ব্যাটেল গ্রাউন্ডে তৈরি করার মতো একটা সংস্থা আছে, এটা কোল্ড ওয়ারই বলেন আর যেভাবে বলেন। তো সেখান থেকে তো আমরা বলেছি যে এটাকে সেদিকে নিয়ে যাবেন না, একটা পরিস্থিতি নতুনভাবে সৃষ্টি করেন। আমাদের আহ্বান তো আওয়ামী_লীগের কাছে একটাই, প্লিজ রিজাইন, প্লিজ রিজাইন, একটাই আহ্বান, আপনি পদত্যাগ করেন, জনগণকে প্রতিনিধি নির্বাচনের সুযোগ দিয়ে নতুন সরকার তৈরি করে, নতুন সরকার তারাই আপনার এই সমস্যার সমাধান করে সমাধান করতে সম্ভব, যাদের পেছনে মানুষ থাকবে, গণতান্ত্রিক থাকবে। যে কথাগুলো আমি আসি, আপনার আওয়ামী_লীগ সবসময় আমাদেরকে বলেছে যে আমরা নাকি আপনার বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে বেড়াই, তাই না? ধর্ণা দিয়ে বেড়াই বলেছেন এই কথাগুলো বারবার করে। এখন আপনারাই বলছেন যে আওয়ামী_লীগ খুব পুলকিত, উচ্ছ্বসিত যে রাশিয়ার সঙ্গে প্রেস টেলিকনফারেন্স হবে, যাচ্ছে, সেন্ট মার্টিন দিয়ে দিলেই আপনার তার সমস্যার সমাধান হয়ে যাবে, এই কথাগুলো আপনারাই বলছেন। কিন্তু এটা যদি তারা করার চেষ্টা করে তাহলে ধর্নাটা দিচ্ছে কে, দেশের স্বার্থ বিক্রি করবে কে, এটা খুব পরিষ্কার হয়ে যায়। তাহলে দেশকে বিক্রি করারও ব্যাপারটা এখানে এসে যাবে, তাই না? আমরা এই দেশের মানুষ কোনো মতেই সেটা আমরা হতে দেবো না এবং সরকারকে আমরা পদ থেকে বাধ্য করবো।